আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরো একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে তোমাদের চার দশমিক দুই অর্থাৎ ভাগ অঙ্কগুলো করব। তার পর্ব এক এবং পর্ব দুই ডেসক্রিপশন বক্স পেয়ে যাবে। আজকে ভাগ অঙ্ক দেখো, তার ভাগ অঙ্ক করার জন্য বলে দেওয়া আছে, আমরা স্ক্রিনে অলরেডি দেখিয়েছি ভাগ অঙ্কটি। তো এখানে বাহ্য এবং ভাজক ক্রমটা আমরা এখানে লিখে ফেলবো। দেখো বাহ্যকে এ এর প্রথমে আমরা এ এর ঘাত ঘাতের এই অধক্রম অনুসারে সাজিয়ে ফেলবো। প্রথমে এ কিউব আসবে, অর্থাৎ মানটা ছোট থেকে বড় আমরা সাজাবো। আশা করি বুঝতে পারছো। তো আমরা এখানে লিখলাম বাহ্য হচ্ছে এটা। বাহ্য লেখার পর আগে এ আনবো, তাই দেখো আগে এখানে কিন্তু এই এ আছে, এটা সামনে চৌষট্টি পরে আছে, এটা আমরা সামনে আনতে হবে। তো আমরা এখানে আনার জন্য দেখো এই এ কিউব মাইনাস এ কিউবটাকে সামনে আনলাম এবং চৌষট্টিকে এটা পিছনে দিলাম। তো এটা গেল। এবার এটার পরে আসে দেখো আমাদের ভাজক, আর ভাজক যেটা আছে এটা তো আমরা লিখে ফেললাম, এটা ভাজক। তাহলে বাহ্য এবং ভাজক দুইটাকে আমরা আমাদের মতো করে সাজিয়ে লিখলাম। এবার আমরা ভাগ করব। ভাগ করার জন্য এখন এই আগে আমরা যে ভাজক লিখব, তারপর ব্র্যাকেট দিয়ে আমরা এই বাহ্যটা লিখে ফেলবো। এখন দেখো আমি একটা সূত্র বলতেছি যেটা তোমরা জানো অলরেডি, এই প্রথম বাই প্রথম। তো প্রথম বলতে বোঝাচ্ছে এই লক্ষ্য করো এই অংশটা, এই বাহ্যের প্রথম, এটা হচ্ছে মাইনাস এ কিউব, এবং এই দেখো এ, এটা হচ্ছে তোমার বাহ্য, এই বাহ্য প্রথম, অর্থাৎ এই যে অংশটা আমরা এখান থেকে এই অংশটা দেব। তো এখানে অর্থাৎ এই প্রথম প্রথম দুইটা প্রথম দিলাম, কাটাকাটিগুলো কত হচ্ছে দেখো, এ এ কাটলে হচ্ছে এই এ স্কোয়ার, মানে এটা মাইনাস, তাহলে মাইনাস এ স্কোয়ার হচ্ছে। তাহলে আমরা এই ভাগফল যেখানে এখানে মাইনাস এ স্কোয়ার আমরা এখানে লিখবো। সেক্ষেত্রে আশা করি এই অংশটা নিয়ে তোমাদের আর কোনো প্রবলেম নেই। অর্থাৎ প্রথম প্রথম দিয়ে আমরা কিভাবে লিখবো, অর্থাৎ আমরা এটা বোঝাচ্ছি অর্থাৎ মাইনাস এ স্কোয়ার হয়, তাই মাইনাস এ স্কোয়ার আমি এখানে লিখলাম। এবার দ্বিতীয় কাজ থাকবে, এই যে প্রথম প্রথম লিখে আমি মাইনাস এ স্কোয়ার পেয়েছি, তাকে আমরা গুণ দেব, এই আমরা এটাকে গুণ দেব আমাদের এই যে ভাজক যেটা, এটা হচ্ছে এ মাইনাস ফোর কে আমরা গুণ দেব। তো গুণ দিলে তোমরা জানো এই মাইনাস এটা এটা গুণ করলে কত হচ্ছে, প্লাস মাইনাস মাইনাস এই এ কিউব মাইনাস মাইনাস প্লাস, এখানে থাকতেছে কত এই ফোর এ স্কোয়ার। আশা করি এটা বুঝতে পারছো। আমরা এখন এই যে মানটা, মানে অথবা কেউ চাইলে এটাতে গুণ করতে পারো, এটা হচ্ছে মাইনাস তোমার এই এ কিউব হয়, তারপর দেখো এটা যদি আবার এটা সাথে গুণ করি এই মাইনাস এই minus minus plus four A square হয়। আমরা এইভাবেও লিখতে পারি, অথবা এই অংশটা মানটা হবো আমরা এখানে লিখে ফেলবো। তো শিক্ষার্থীরা আমরা দেখি আমরা কিভাবে সলভ করলে ভালো হয়। আমরা আমাদের চেষ্টা করব এটাকে তোমাদের ক্লিয়ারলি দেখিয়ে দেওয়ার জন্য।
দেখো এটা গুণ করার ফলে এই minus A square minus A cube plus four A square যেটা আমরা দেখিয়েছি এটা এখানে বসালাম। অর্থাৎ এটা দিয়ে প্রথম করলে এই দেখো মাইনাস এ কিউব আর এটাতে এটাকে যদি গুণ করি এটা কত হচ্ছে ফোর এ স্কোয়ার। তোমরা চাইলে আলাদাভাবে গুণ করো, এখানে মানটা দেখাতে পারবা, অর্থাৎ এ মাইনাস ফোর। তাহলে গুণ করলে এটা গুণ করলে কত হচ্ছে minus A cube minus minus A plus এই ফোর এ স্কোয়ার। প্রথমবার বিদায় দেখো এই অংশটা কিন্তু এখানে লিখেছি। পরবর্তীতে আমরা এতগুলো ভেঙে ভেঙে দেখাবো না, আমরা শর্ট করার চেষ্টা করব। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কারো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা জানাবে। এবার আসো আমরা এটা লেখার পর আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য প্রথমে এই যে মাইনাস চিহ্নটাকে এখানে প্লাস লিখবো, এই প্লাস চিহ্নটাকে মাইনাস লিখবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এটাকে আমরা এই লিখবো, লিখলে দুইটা কিন্তু কাটা যায়। দেখো দুইটা কাটা গেল, এটা কিন্তু নেই, এটা কি এই দুইটা কাটা গেল, এটাতে জিরো হয়ে গেল। এবার এইটা দেখো আমি যে বৃত্ত দিয়ে দেখিয়েছি, এবার তোমাদের সুবিধার্থে আরেকবার আমি দেখাবো। দেখো এখানে দেখো এই ফোর, এটা হচ্ছে মাইনাস ফোর এ স্কোয়ার, এটা কিন্তু এখানে নেই, দেখতে পাচ্ছ, তাই এটা আলাদাভাবে বসে গেছে। আর এই চৌষট্টিটা ছিল, চৌষট্টি এখানে চলে আসছে। তো এইটা হচ্ছে যে তোমাদের বিয়োগ করার নিয়ম। যোগ বিয়োগগুলো তোমরা আগের অধ্যায় শিখেছো, এখানে যেহেতু তা মিল মিলল না। তো দ্বিতীয় নিয়ম অনুযায়ী এটা আবারও প্রথম বাই প্রথম মাইনাস ফোর এ স্কোয়ার এই প্রথম বাই এই প্রথম বাই এ, কাটাকাটি করলে কত হচ্ছে লক্ষ্য করো, এইটা যদি কাটলে কত হচ্ছে এ, অর্থাৎ এই মাইনাস ফোর এ হয়। তাহলে আমরা এখানে এই ভাগফলে আমরা মাইনাস ফোর এ বসাবো। শিক্ষার্থীরা একবার পড়ে দেখে নাও। তাই আমরা এই মাইনাস ফোর এ মানটা আমরা এখানে বসিয়ে ফেললাম প্রথম প্রথম। এটা দ্বারা দেখো এটাকে আবার ভাগ করি, গুণ করলে কত হচ্ছে মাইনাসে দেখো A plus minus minus four A square, four A square হবে। আমরা ফোর এই এ স্কোয়ারটা আমরা এখানে লিখবো, অর্থাৎ এই ফোর এ স্কোয়ার আমরা এখানে লিখেছি। দেখো এই ফোর এ স্কোয়ার এটা গুণ করলে এই ফোর এ স্কোয়ার হচ্ছে মাইনাস ফোর এ স্কোয়ার, এটা গুণ করলে minus minus plus sixteen A. অথবা তোমরা চাইলে এই ফোর এ এখানে গুণ করতে পারো, মাইনাস ফোর এর সাথে গুণ করবা এ মাইনাস ফোর, এক কথাই হবে minus four A square minus minus plus হয় সিক্সটিন এ, এক কথাই এইভাবে মানটা লিখবে। লিখে আমরা বিয়োগ করব। বিয়োগ করার জন্য এখানে মাইনাস আছে তাই এখানে প্লাস হলো, এখানে প্লাস আছে এখানে মাইনাস হলো। শিক্ষার্থীরা আশা করি এই অংশটা তোমরা বুঝতে পেরেছো আমরা কিভাবে সলভ করলাম, অর্থাৎ প্রত্যেকটা মান কিভাবে দিলাম। তারপর বিয়োগ করার কারণে আমাদের যে মানটা আছে দেখো, বিয়োগ করার কারণে এই দুইটা মান আমরা এখানে কাটাকাটি হয়ে গেল। আবার দেখো এই যে দুইটা মান আমাদের এখানে কিন্তু এই ফোর এটা এখানে রয়ে গেল আর চৌষট্টি আলাদা, অর্থাৎ ভেরিয়েবল আর সংখ্যা আলাদা। তো এটা আমরা বিয়োগটা আশা করি বুঝতে পারছো। এবার আবারও প্রথম প্রথম যতক্ষণ না এখানে জিরো হয় প্রথম প্রথম আমরা নিব। তো প্রথম প্রথমের ক্ষেত্রে প্রথম এই মানটা হচ্ছে মাইনাস সিক্সটিন এ, আর এখানকার প্রথম হচ্ছে লক্ষ্য করো এ, তোমরা তো বুঝতেই পারছো প্রথম অর্থাৎ এ কাটলো হচ্ছে মাইনাস সিক্সটিন, তাহলে আমরা এখানে এই মাইনাস সিক্সটিন বসিয়ে ফেলবো।
অর্থাৎ এটা তোমরা এই ভাগফলের যে মানটা অর্থাৎ মাইনাস সিক্সটিন বসিয়ে ফেলবো, মাইনাস সিক্সটিন দ্বারা এটাকে গুণ করবো, মাইনাস সিক্সটিন দ্বারা আবার এটাকে গুণ করব। তো অথবা পাশে গুণ করলেও হবে, একটা মান বসালেও হবে। তাহলে গুণ করলে দেখো এইটা হচ্ছে এই মাইনাস সিক্সটিন এ প্লাস এই ষোলোকে ষোলো, চার ষোলো চৌষট্টি। তারপর এটাকে আমরা বিয়োগ করব, এই বিয়োগ করার জন্য আমরা এখানে প্লাস চিহ্নকে মাইনাস দিলাম, এই মাইনাসকে প্লাস, তো এখানে মাইনাস আছে প্লাস, এখানে প্লাসকে মাইনাস, এভাবে আমরা দিয়ে দেবো। বিয়োগ করার পর কাটাকাটি করলে এখানে দুইটাই নিঃশেষ বিভাজ্য হয়, তাহলে উত্তর হয় এটা। তাহলে সুতরাং আমরা বলতেই পারি আমাদের যে ভাগফল হচ্ছে নির্ণয় ভাগফল হচ্ছে এই অংশটা। তো সেক্ষেত্রে এটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম হওয়ার কথা নয়। তারপরে যদি কারোর প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আরো ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি আমরা একবার দেখে নিই। আশা করি এই বিশ নাম্বার অঙ্কটি তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা চেষ্টা করব এই একুশ নাম্বার কোশ্চেনটি সলভ করাতে। তো একুশ নম্বরের কোশ্চেনটা আমরা তোকে লিখলাম এবং বাহ্য এবং ভাজকটা আমরা আলাদা লিখে ফেলবো। তো সমাধান এখানে আমরা ভাজক লিখলাম, এবার একটা বাঘ দিয়ে আমরা এই আমরা এই এখানে বাহ্য লিখে ফেলবো। দেখো আমরা এই বাদ আমাদের যে মানটা কাজ ছিল অর্থাৎ এই ভাজক এবং বাহ্য লিখে ফেললাম। তো লিখার পর আমাদের আবার আগের নিয়ম, প্রথম প্রথম কেউ না বুঝলে বলবা। প্রথম এখানে কত, এখানে প্রথম হচ্ছে কত এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এখানকার এই ভাজকের প্রথম হচ্ছে এক্স, কাটাকাটি করলে হয় এক্স, অর্থাৎ এই যে মানটা এখানে আমরা এক্স লিখব। আশা করি তোমরা বুঝতে পারছো, এটা মানে এই রেজাল্টটা ভাগফল এসে দিতে হয়। তারপরে এটা দ্বারা পর্যায়ক্রমে সবকটাকে গুণ করতে হয়। তো এগুলো তোমরা জানো, এগুলো আগে আমরা দেখিয়েছি, তাই আমরা এগুলো পুনরায় দেখাচ্ছি। তাহলে আমাদের দেখো ভাগ করলে প্রথম কি হচ্ছে এক্স, এবার এক্স দ্বারা যদি এটাকে গুণ করি, দেখো এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স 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 স্কোয়ার, তারপর দেখো প্লাস মাইনাসে মাইনাস কত হচ্ছে মাইনাস ফোর এক্স ওয়াই। আসলে এটা বুঝতে পারছো। এবার এটাকে আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করলে এখানে দেখো এটা এটা কাটা যাচ্ছে, থাকতেছে এখানে কত এই এক্স ওয়াই এক্স ওয়াই আছে, এইট এক্স ওয়াই আর থেকে যদি মাইনাস এইট এক্স ওয়াই থেকে প্লাসের ফোর এক্স ওয়াই চলে যায়, থাকতেছে কত মাইনাস ফোর এক্স ওয়াই। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো এটা বোঝার পরে এবার দেখো এই যে অংশ পরবর্তীতে আর একটা একটা ধাপ নামাবো, যেটা আছে এটা নামিয়ে ফেললাম। আশা করি এটা বুঝতে পেরেছো। তো আমরা নামানোর পর এটা এবার আমরা সেম এটা আবার কাজ করবো, আবার প্রথম প্রথম মাইনাস ফোর এক্স ওয়াই এখানে এক্স নিলাম, এটিটা কাটা যায়, থাকতেছে মাইনাস ফোর ওয়াই। তো মাইনাস ফোর ওয়াই আমরা এখানে যদি এটা লিখি তাহলে দেখো এই অংশটা আমরা কি হচ্ছে, এখানে মাইনাস ফোর ওয়াই লিখলে এই ফোর ওয়াই দিয়ে এটা গুণ গুণ করলাম, এটা গুণ করলে কত হচ্ছে আমরা এখানে এই মাইনাস ফোর এক্স ওয়াই, আর এটা যদি এটা গুণ করি মাইনাস মাইনাসে প্লাস ফোর ওয়াই স্কোয়ার। তো বিয়োগ করলাম, বিয়োগ করার কারণে দেখো এই দুইটা কাটা যাচ্ছে জিরো হয়, এই দুইটা কাটা যাচ্ছে জিরো হয়, তাহলে এটাই আমার আর কোনো কাজ নেই, এটাই আমার অ্যান্সার, যেহেতু জিরো এসেছে তাহলে অ্যান্সার হবে এই অংশটা। দেখো ভাগফল নির্ণয় ভাগফল এটা। সেক্ষেত্রে আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব একুশ নম্বর ছিল, আবার বাইশ নম্বর কোশ্চেনটিতে, ওইটাও সহজ কোশ্চেন।
শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব তারপর কোশ্চেনটি। দেখো এখানে আমাদের তেইশ নম্বর কোশ্চেনটি, বাইশ নম্বর কোশ্চেনটি ওইটার মতোই সহজেই। এই কোশ্চেনটি একটু বেশি ইম্পর্টেন্ট, তাই আমরা এখানে এই কোশ্চেনটা একটু দেখাচ্ছি। যদি না বোঝো কমেন্টস করবে। তো প্রথমে আমাদের এখানে কাজ থাকবে এই প্রথম প্রথম দেখো আমরা প্রথম প্রথম যেটাকে আমরা এখানে এই সমাধান করে এই বাহ্য এবং ভাজক লিখে ফেললাম। আশা করি বুঝছো। এই অংশটা হচ্ছে ভাজক আর এটা হচ্ছে বাহ্য। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী প্রথম প্রথম প্রথমকে বলতো এখানে x to the four four, এই x to the four four এটাকে আমরা ভাগ করব এই এক্স স্কোয়ার দ্বারা। তাহলে ভাগ করবো এক্স স্কোয়ার, তাহলে আমি উত্তর এখানে এক্স স্কোয়ার লিখবো। তো এই অংশটা আশা করি এখানে কারো কোনো প্রবলেম নেই। তাহলে আমরা ভাগ করলে প্রথম মানটা হয় এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আমরা এখানে লিখলাম। এবার এক্স স্কোয়ার দ্বারা দেখো এইটাকে গুণ করেছি x to the four four, x square দ্বারা মাইনাস এক্স গুণ করলে কত হচ্ছে এক্স কিউব, আর এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ার। এই তিনটা মান লিখবো। তিনটা মান লেখার পর এটাকে আমি বিয়োগ করব। বিয়োগ করলে এখানে এই কাটাকাটি হয়ে যাচ্ছে, এটা থাকতেছে এক্স কিউব আর এখানে থাকতেছে দেখো এই ওয়ান থাকতেছে। এই মানটা যেটা এখানে ভালো করে দেখো এই এক্স স্কোয়ার এক্স কাটা যাচ্ছে, এই এখানে মাইনাস এক্স কিউব আর এখানে ওয়ান থাকতেছে। তো আবার প্রথম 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 এখানে কত, এই যে কাটাকাটি করার পর প্রথম হচ্ছে এক্স কিউব, এক্স কিউব, এবার এটাকে ভাগ করো আবার এক্স স্কোয়ার দ্বারা, এক্স স্কোয়ার দ্বারা, মানে এটা ছিল প্রথম প্রথম যেটা কাটলে কত হচ্ছে এক্স। তাহলে আমরা এখানে এই মানটা এখানে এক্স বসাবো। তো প্লাস দেখো এখানে এক্স বসালাম, এক্স বসালে এক্স এটাকে তিনটাকে গুণ করবো, এইটাকে দ্বারা একবার, এক্স দ্বারা মাইনাস এক্স কে একবার, এক্স দ্বারা ওয়ান কে একবার, তিনটা গুণ করি। গুণ করলে মানটা দেখো এই যে মানটা গুণ করেছি, গুণ করাতে মানটা আমার এখানে দেখো এই এক্স দ্বারা গুণ করলে হচ্ছে এক্স কিউব, এক্স দ্বারা গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার, এক্স দ্বারা গুণ করলে শুধু এক্স, তিনটা লিখলাম। এই তিনটাকে আমি আবার লিখে বিয়োগ করব। বিয়োগ করার পর লক্ষ্য করো এই বিয়োগ করলে আমার এই দুইটা বাদ যাচ্ছে, এই থাকতেছে কত, এটা মাইনাস এক্স ছিল, এটা প্লাস করে ফেলেছি তাই প্লাস এক্স স্কোয়ার। আবার অনুরূপভাবে এইটাও প্লাস ছিল, যেহেতু মাইনাস করে ফেলেছি মাইনাস এক্স, আর এটা কোনো পরিবর্তন হয় নাই, প্লাস ওয়ান আর ওয়ান। এই তিনটা অংশ এখানে স্পষ্ট করে চলে এসেছে, আশা করি বুঝতে পারছো। এবার আবার প্রথম প্রথম এই এক্স স্কোয়ারকে এই এক্স স্কোয়ারকে ভাগ করবো, এই প্রথম দ্বারা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করবো, কাটলে হচ্ছে ওয়ান, এখানে আমি ওয়ান লিখে ফেলবো। বুঝতে পারছো? তো এই অনুরূপভাবে আমাদের কাজ থাকবে এটা, এখানে আমরা এই প্রথম প্রথম লিখে ভাগ করে ওয়ান লিখে ফেলবো। এবার ওয়ান দিয়ে দেখো এটাকে গুণ করলাম, গুণ করলে এক্স স্কোয়ার, দেখো এই এক্স স্কোয়ার আর এক্স কে করলে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ এই ওয়ান দিয়ে এই এইটাকে একবার গুণ করলাম, ওয়ান দিয়ে এটাকে একবার গুণ করলাম, ওয়ান দিয়ে এই অংশটাকে একবার গুণ করলাম, তিনটা গুণ করার পর মান এটা পেলাম। এবার কাটাকাটি করলে হচ্ছে জিরো, এটাই আমার উত্তর।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। যদি আমরা বাইশ নম্বর কোশ্চেনটা একটু স্লিপ করেছি, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বাইশ নম্বর কোশ্চেনটা একটু ক্লিয়ার করে দেখাতে। তো বাইশ নম্বর কোশ্চেনটাতে এখানে উত্তর সলভ করে দেওয়া আছে, তাও আমি দেখাচ্ছি এই অংশটাতে। এটা ছিল তোমার এই বাজক বাহ্য, তাহলে এইটাকে ভাগ করবো এই এক্স স্কোয়ার দ্বারা, কাটলে কত হচ্ছে এক্স স্কোয়ার, উত্তরটা এখানে এক্স স্কোয়ার লিখলাম। এক্স স্কোয়ার দ্বারা এই দুইটাকে গুণ করলে লক্ষ্য করো এই মানটা x to the power four five x square, কাটাকাটি করলে চলে যাচ্ছে, এখানে থ্রি এক্স স্কোয়ার থাকতেছে, এখানে থাকতেছে পনেরো। তো আমাদের এখানে ওই অনুযায়ী আবার এটাকে এই থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করবো এই প্রথম দ্বারা, এখানে কত দ্বারা এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলাম, এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে থাকতেছে থ্রি, তাই থ্রি লিখলাম। থ্রি দ্বারা একবার এটাকে একবার গুণন, এটাকে একবার গুণন, তো গুণন করার পর যে মানটা হবে three x square plus fifteen, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এই এভাবে মানটা লিখার পর আমরা কাটাকাটি করলে মানটা জিরো হয়ে যায় এবং ফাইনালি আমার উত্তরটা সলভ হয়ে যায়। তো এটাও সহজ, আগেরগুলো বুঝতে পারলে এটা তো ইজি, এটা নিয়ে তেমন কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তো শিক্ষার্থীরা আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব এই চব্বিশ নম্বর কোশ্চেনটি। আমরা তেইশ নম্বর নিয়ে আশা করি তোমাদের কারো কোনো প্রবলেম নেই, তেইশ নম্বর পর্যন্ত, তেইশ নম্বর পরীক্ষা আসতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা ইম্পর্টেন্ট। তো আমরা চব্বিশ নম্বর কোশ্চেনটি আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটাকে Subscribe করে রাখো। আল্লাহ হাফেজ।